Hello my beautiful people, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আজ অনেকদিন পর মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে আমি দুপুরের রান্নার প্রিপারেশান শুরু করে দিয়েছি। তো আজ ভাবছিলাম নতুন কিছু রান্না করা যাক, যেহেতু আমাদের Anniversary week চলছে, তাই ভাবছিলাম আজ থেকেই আমরা celebration শুরু করে দেবো। তো ও গেছিলো মার্কেটে, মার্কেট থেকে মাংস নিয়ে এসেছে, যেহেতু ও মাছ পায়নি ভালো। তো ভাবছিলাম মাংস সেই ঝোল ঝাল না করে চিকেন মহারানি করি আমার মহারাজের জন্য। তো চিকেন মহারানির সাথে তো নান, পরাঠা, রুটি এইসবের সাথে ভালোই মানাতো। তো লাঞ্চের টাইমে তো পরাঠা রুটি আমরা খেতে অভ্যস্ত নই, তাই ভাবলাম বাসন্তী পোলাও করি। তো এদিকে আমার সবগুলো কাটা বাছা হয়ে গিয়েছে, এবার রান্নাতে চলে যাব। চলুন। যেহেতু আমি বাসন্তী পোলাও করব, তার জন্য এখানে তো চালটাকে ম্যারিনেশন করতেই হবে। তো ম্যারিনেশনে যা যা লাগে, গোটা গরম মশলা, তেজপাতা, আদা বাটা, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু স্বাদ মতো চিনি, লবণ আর লাস্টে ঘি। তো এদিকে চালটাকে মাখানো হয়ে গিয়েছে, আর ওইদিকে চলুন চিকেন মহারানির জন্য ভাজা মশলা তৈরি করতে হবে। তো ভাজা মশলার জন্য এখানে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, এই সবগুলো শুকনো খোলায় ভেজে নেব। তো এদিকে আমি শুকনো খোলায় গোটা গরম মশলা, জিরে, ধনে এগুলো সব ভেজে নিচ্ছি। আর বাইরের ওয়েদারটাও খুব ভালো ছিল আজকে। তো এই যে দেখো আমার সব কিছু ভাজা হয়ে গিয়েছে, এবার এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নেব।
তো চিকেনের মশলাগুলো আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এবার চলে যাব বাসন্তী পোলাও তৈরি করতে। তো কড়াতে ঘি দেওয়ার পর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ। তো সব কিছু হালকাভাবে ভেজে নেব। তো সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দেব চালটা। তো চালটা দেওয়ার পর একটু নাড়ানাড়ি করে ঢেকে রাখবো। তো চালটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। উষ্ণ গরম জল দিলে ভালো হয়, আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। তো চালটা আমাদের 80% সিদ্ধ হয়ে এসেছে। এখন একটু পরিমাণ মতো চিনি আর ঘি অ্যাড করে দেবো। তো ঘি অ্যাড করার পর একটু ঢেকে রাখবো। তো আমি এখানে মাঝে মধ্যে একটু চেক করে দেখছিলাম। তো এই যে আমাদের বাসন্তী পোলাও রেডি। নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো।
তো এখানে বাসন্তী পোলাও হয়ে গিয়েছে, আর চলে যাব নেক্সট রান্নাতে। তো আমি এখানে কিছু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এখানে নিয়ে নিয়েছিলাম কাঠবাদাম, কাজু আর চারমগজ। তো এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব গোলমরিচের গুঁড়ো, লেবু, লবণ, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো।
হ্যাঁ, না সেটা তো এমডি স্যার বলে দিয়েছে, যদি না চলে বন্ধ করে দেবো, ওটা কথা নয়। আমার কথাটা অন্য জায়গায়। এই ব্রেকফাস্টের দায়িত্বটা কে নেবে? রাজু ব্রেকফাস্টের দায়িত্ব নেবে, নিয়ে তারপর তো ওর তো আরও ই বেড়ে যাবে। ওর তো আরও, শোনো না, ওর তো আরও ই বেড়ে যাবে, আরও মাথা খারাপ করে দেবে আমাদের। হ্যাঁ, ওটা কথা না। আর একটা আমার কথা হচ্ছে, ওটা নয়, মেন কথা হচ্ছে যারা এসছে তাদেরকে 2 মাস দিয়ে চালাও। যদি না তোমার তুমিও বলছো 2 মাস চলুক দেখি কেমন চলে, 2 মাস চালাও। যদি দেখো যে না ভালো হচ্ছে না, চলছে না, তাহলে এই করে দাও। এখন এরা বলছে খাবার ভালো না, এত খাস না, এটা কোনো কথার কথা? তাহলে 3 দিন ধরে তাদেরকে কেন রাখছো?
তো চিকেন মহারানি করব আমি সাদা তেল দিয়ে। তো তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। তো ফোড়নটা দেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এইখানে পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজবো না, পেঁয়াজটা জাস্ট নরম হয়ে আসবে তখন আমি চিকেনের পিসগুলো দিয়ে দেবো। তো চিকেনটা অ্যাড করার পর ভালোভাবে ফ্রাই করে নেব।
তো এখানে আমি ম্যারিনেট করা চিকেনের যে এক্সট্রা মশলাটা ছিল সেটা এখানে আমি এখন অ্যাড করে দেবো। তো এরপর একটু ঢেকে রান্না করব। তো চিকেনটা ভালোভাবে কষে নেওয়ার পর দিয়ে দেবো টক দই।
মুরগির মাংস হ্যাঁ
তো টক দইটা অ্যাড করার পর দিয়ে দেবো বাদামের যে পেস্টটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা এবার এখন দিয়ে দিলাম। টক দই আর বাদামের পেস্টটা অ্যাড করার পর ভালোভাবে কষে নেব।
বিয়ে করে বিয়ে করে
তো এইখানে আমি একটু ঢেকে ঢেকে রান্না করব আর মিডিয়াম ফ্লেমে রান্না করব। তো এখানে আমি লবণ আর চিনি অ্যাড করে দিয়েছি। যেহেতু টক দই দিয়েছি তো টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে চিনি দিয়েছি। তো চিকেনটা ভালো মতো কষে নিয়েছি, এবার দিয়ে দেবো ভাজা গুঁড়ো মশলাটা। তো ভাজা মশলাটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো ভাজা মশলাটা দেওয়ার পর ভালো মতো কষে নিয়েছি। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো সব কিছু অ্যাড করার পর আবারও ভালো মতো কষে নেব। তো এখানে পারলে তোমরা দুধ অ্যাড করতে পারো, আমার কাছে দুধ অ্যাভেলেবেল ছিল না তাই আমি অ্যাড করতে পারিনি।
তো চিকেনটা ভালো মতো কষে নেব, আর মাঝে মধ্যে আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম যাতে কড়াতে যাতে না লেগে যায়। আর লাস্টে দিয়ে দেবো কসুরি মেথি। তো কাসুরি মেথি দেওয়ার পর আবারও ঢেকে ঢেকে রান্না করব।
তো এখানে আমি।
কোনো জল অ্যাড করিনি, মাংসের থেকে যে জলটা বেরিয়েছে তাতেই মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো তোমরা চাইলে এখানে কেওড়ার জল অ্যাড করতে পারো। তো আমার যেহেতু কেওড়ার জলটা পছন্দ হয় না, এর জন্য আমি এখানে স্কিপ করে গেছি। তো এই যে আমাদের চিকেন মহারানি রেডি হয়ে গিয়েছে। এবার চলো লাঞ্চের প্লেটটা রেডি করে ফেলি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।